আজকে বানাবো ঘরোয়া স্টাইলে মজাদার পেনকেক। প্রথমে নিয়ে নিলাম 3টা ডিম, ভালো করে ভেঙে একটা বাটিতে রাখলাম। এবার দিব 1 কাপ চিনি। চিনি আর ডিম ভালোভাবে মিক্স করে নিলাম। এখন একটা চালনি হাতে নিলাম। চালনিতে 1 কাপ ময়দা আর এলাচের গুঁড়ো দিয়ে ছেঁকে ডিমের উপর দিয়ে দিলাম। ছাকার পর ভালো করে আবার মিক্স করে নিলাম। আবার চালনি নিলাম। এবার দিলাম আধা চা চামচ বেকিং পাউডার, এটাও ছেঁকে ব্যাটারে মিশিয়ে নিলাম। এবার একটু পানি দেওয়া গুঁড়া দুধ ছেঁকে আবার দিলাম। আবার ভালো করে নেড়ে নেড়ে স্মুথ করে ব্যাটারটা বানিয়ে ফেললাম। এখন দিলাম 1 কাপ সয়াবিন তেল। এইবার ব্যাটারটা একদম মোলায়েম আর গন্ধে মাতোয়ারা। এখন একটা সসপ্যান নিলাম, তার নিচে দিলাম টিস্যু পেপার যেন কেকটা সসপ্যানের গায়ে না লাগে। মিশ্রণটা ঢেলে দিলাম সেই সসপ্যানে। তার উপর সুন্দর করে ছড়িয়ে দিলাম বাদাম আর কিশমিশ। দেখতেও খেতে দুটোই লোভনীয়। এবার একটা কড়াই নিলাম, মাঝখানে একটা স্ট্যান্ড বসালাম, তার উপর বসালাম সেই সসপ্যান। ঢেকে দিলাম 1 ঘন্টার মতো। ধৈর্য ধরেন, ভালো জিনিসের জন্য সময় দিতে হয়। 1 ঘন্টা পর ঢাকনা তুলেই মনটা আনন্দে ভরে গেল। কেকটা উঠিয়ে নিলাম একটা প্লেটে। এই ছিল আজকে প্যানকেক রেসিপি, একদম ঘরোয়া স্টাইলে। যদি ভালো লাগে তাহলে আর দেরি না করে Asma's Kitchen-এ ফলো মারেন, আর আরও মজার রেসিপি নিয়ে আসবো আপনাদের জন্য।